নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক আট নম্বর স্কুল মেদিনীপুর জিএসএফপি স্কুল এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সিং এক নম্বর সমাধান করব। এক নম্বর শূন্যস্থানে সঠিক সংখ্যা বা কথা বসাও। নাম্বার ক, এক টাকা সমান সমান কটি পঞ্চাশ পয়সা? এক টাকা সমান সমান দুইটি পঞ্চাশ পয়সা। নাম্বার খ, একুশটি অর্থাৎ কত জোড়া কতটি? দুইটিতে হয় এক জোড়া, তাহলে দুই দিয়ে একুশকে ভাগ করতে হবে। দুই একে দুই বিয়োগ করলে দুইয়ে দুইয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, এক নামাতে হবে। দুইয়ের থেকে এক ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে দুই শূন্য শূন্য করতে হবে। একের থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, তাহলে দশ জোড়া একটি। একুশটি সমান সমান দশ জোড়া একটি। নাম্বার গ, একশো যোগ একশো যোগ একশো, তিন একশো তিনশো, তাহলে একশো গুণ তিন সমান সমান তিন একশো তিনশো। নাম্বার ঘ, এটি এই যে চিত্রটি আছে, এই চিত্রটি হচ্ছে আয়তক্ষেত্র। নাম্বার ঙ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এখানে ভাজক লিখতে হবে। নাম্বার চ, পঁয়তাল্লিশ সমান সমান তিন গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো যোগ শূন্য, তিন পনেরো পঁয়তাল্লিশ আর তার সঙ্গে শূন্য যোগ করলে পঁয়তাল্লিশই হয়। নাম্বার ছ, ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। নাম্বার বর্গের জ, কাগজের তৈরি টাকাকে নোট বলে। নাম্বার ছ, বিজোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক এক, তিন, পাঁচ, সাত, নয়। নাম্বার ইঙ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দুই নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, এগারো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? চারবার, দুইবার, তিনবার। তিনের ঘরের নামতা পড়তে হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো। বেশি হয়ে যাচ্ছে চারবার দিলে, তাই তিনবার, তিন তিরিক্ষা নয়। নাম্বার খ, সাতটা আটের যোগফল সাত আটে গুণ করতে হবে, সাত আটে ছাপ্পান্ন। নাম্বার ক, কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচের চেয়ে ছোট হয়।
তিন নম্বর, একটি বর্গক্ষেত্রের চিত্র অঙ্কন করো। এই যে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান। এ বি বাহু, বি সি বাহু, সি ডি বাহু ও ডি এ বাহু, এই চারটি বাহুই একই সমান। এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। চার নম্বর, নিজের ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে সমাধান করো। জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা এখানে চার বসালাম, যোগ বিজোড় সংখ্যা পাঁচ বসালাম, তাহলে চার আর পাঁচ যোগ করলে হয় নয়। নয় হচ্ছে বিজোড় সংখ্যা। পাঁচ নম্বর, ছবি দেখে ও সমস্যা পড়ে সমাধান করো। একটি মাকড়সার আটটি পা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পা, তিনটি মাকড়সার আট যোগ আট যোগ আট, তিনটি আট যোগ করলে আট আর আটে ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশটি পা। ছয় নম্বর, গুণ করো একশো পঁচাত্তর গুণ তিন, একশো পঁচাত্তর গুণ তিন, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে এক, তিন সাতে একুশ, একুশের সঙ্গে এক যোগ করলে হয় বাইশ, বাইশের দুই, হাতে দুই, তিন একে তিন, আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচশো পঁচিশ। গুণফল পাঁচশো পঁচিশ অথবা একশো ছিয়াশি গুণ চার, একশো ছিয়াশি গুণ চার, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার আটে বত্রিশ, আর দুই যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে তিন, চার একে চার, আর তিন যোগ করলে হয় সাত, চার আর তিনে সাত, সাতশো চুয়াল্লিশ। গুণফল সাতশো চুয়াল্লিশ। সাত নম্বর, ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ লেখো। আটশো ভাগ চার, আটশোকে চার দিয়ে ভাগ করতে হবে।
চার দুগুণে আট, বিয়োগ করতে হবে, আটে আটে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসানোর দরকার নেই, শূন্যটাকে নামাতে হবে। চারের চারের সঙ্গে শূন্য গুণ করলে চার শূন্য শূন্য, এবার এই শূন্যটা নামাতে হবে, আবার চারের সঙ্গে শূন্য গুণ করলে চার শূন্য শূন্য, মিলে গেল। এবার ভাজ্য আটশো ভাজক চার ভাগফল দুইশো ভাগশেষ শূন্য। অথবা ফাঁকা ঘর পূরণ করো। এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, ভাগ নয় আছে, সমান সমান চার আছে, সমান সমানের আগে সংখ্যা থাকলে আর যদি কোনো চিহ্ন থাকে তার বিপরীত কাজটি করতে হয়, তাই ভাগ আছে এখানে গুণ করতে হবে, চার নয় ছত্রিশ। আট নম্বর যোগফল নির্ণয় করো। দশ টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ টাকা পাঁচ পয়সা, বারো টাকা পঁয়ষট্টি পয়সা। পাঁচ আর পাঁচ দশ, দশ আর শূন্য যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক, ছয় আর একে সাত, সাত আর পাঁচে বারো, বারো দুই হাতে এক, দুই আর একে তিন, পাঁচ আর তিন আট, আট আর শূন্য যোগ করলে আটই হয়, এক আর দুই তিন, তিন আর একে চার, আটচল্লিশ টাকা কুড়ি পয়সা। নয় নম্বর এক কথায় উত্তর দাও। গোপার দাদু গোপাকে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিলেন। গোপা সাত টাকা পঞ্চাশ পয়সার ফুচকা ও পাঁচ টাকার আলু কাবলি খেয়েছে। এখন গোপার কাছে কত টাকা আছে? গোপার দাদু বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিলেন, সাত টাকা পঞ্চাশ পয়সার ফুচকা খেলো, পাঁচ টাকা শূন্য শূন্য পয়সার আলু কাবলি খেলো, মোট কত টাকা খেয়েছে? শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর সাত যোগ করলে বারো হয়, বারো টাকা পঞ্চাশ পয়সা। গোপার কাছে আর কত আছে? বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে এই বারো টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করতে হবে। শূন্য আর শূন্য বিয়োগ করলে শূন্য হয়, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য হয়, দুইয়ে দুইয়ে মিলে গেল শূন্য হয়, একের থেকে চার পর্যন্ত গুনলে হয় তিন, তিরিশ টাকা। এখন গোপার কাছে তিরিশ টাকা শূন্য শূন্য পয়সা আছে, তিরিশ টাকা আছে।
নাম্বার খ, সাতশো পাঁচটি পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলো রইল? সাতশো পাঁচকে সাত দিয়ে ভাগ করলে হচ্ছে, প্রথমে একটা সংখ্যা নিতে হবে, সাত একে সাত, বিয়োগ করলে সাথে সাথে মিলে গেল শূন্য, বাদিকে বসানোর দরকার নেই। এই শূন্যটাকে এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। সাতের থেকে শূন্য ছোট সংখ্যা, তাই সাত শূন্য শূন্য করতে হবে। এবার এই পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। পাঁচ সাতের থেকে ছোট সংখ্যা, তাই আবারও সাত শূন্য শূন্য করতে হবে। পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়। উত্তর, প্রত্যেক বস্তায় এই যে একশো আছে, একশোটা পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে পাঁচটি পেয়ারা রইল। নাম্বার গ, এবার শিক্ষক দিবসে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আমাদের দুশো দশটি লজেন্স দিয়েছেন। আমরা প্রত্যেকে দুটি করে লজেন্স নিয়েছি। ওই দিন আমরা কতজন স্কুলে এসেছিলাম? দুইশো দশকে দুই দিয়ে ভাগ করতে হবে। দুইশো দশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে, প্রথমে একটি সংখ্যা নিতে হবে দুই, দুইয়ের মধ্যে দুই একবার যায়, দুই একে দুই, বিয়োগ করলে দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, এক নামিয়ে নিয়ে আসতে হবে। দুইয়ের থেকে এক ছোট সংখ্যা, তাই এখানে একটা শূন্য বসিয়ে এই শূন্যটা নামাতে হবে। তাহলে দশ হলো। দশের মধ্যে দুই পাঁচবার যায়, পাঁচ দুগুণে দশ, দশে দশে মিলে গেল শূন্য। উত্তর, ওই দিন আমরা একশো পাঁচজন স্কুলে এসেছিলাম। নাম্বার ঘ, পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে রাতুল বন্ধুদের সঙ্গে গেছে, তেষট্টি জন এসেছেন, নয়টি সারিতে বসবেন, প্রত্যেক সারিতে কতজন বসবেন? তেষট্টিকে নয় দিয়ে ভাগ করতে হবে। তেষট্টিকে নয় দিয়ে ভাগ করতে হবে, সাত নয় তেষট্টি, মিলে গেল সাত। উত্তর, প্রত্যেক সারিতে সাতজন করে বসবে।